আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নুরানি কায়দার ৫ নম্বর পর্ব। এই পর্বে আজকে আমরা শিখব হরকতের পরিচয়, হরকত কাকে বলে এবং তার উচ্চারণ। তো এই ভিডিওটি যদি আপনারা সবাই ভালো করে দেখতে পারেন এবং বুঝতে পারেন, গুরুত্বপূর্ণ বিষয়াবলীর মধ্যে থেকে হরকতের পরিচয় অন্যতম একটি বিষয়। তো হরকত শিখতে পারলে আপনি যে কোনো আরবি বাক্য দেখে দেখে বানান করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। তবে শুরু করার আগে আরেকটি কথা, সেটি হলো যদি আপনারা আমার কাছে সরাসরি অনলাইনের মাধ্যমে কোরআন শরীফ পড়া শিখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলেই ইনশাআল্লাহ আমাকে পেয়ে যাবেন। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন আমি অবশ্যই আপনাকে শেখাতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হরকতের উচ্চারণ শেখার আগে আমাদের শিখতে হবে হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হরফের উপরে যে হেলানো করে যে টানটা দেওয়া রয়েছে এটাকে বলা হয় জবর। এক জের, অর্থাৎ যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন হরফের নিচে যে হেলানো করে টানটি দেওয়া রয়েছে এটাকে বলা হয় এক জের। তো উপরে চলে গিয়েছে এক জবর, এক জের, এবং এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাকে বলা হয় এক পেশ। অর্থাৎ এক জবর, এক জের এবং এক পেশকে হরকত বলা হয়। আমরা হরকতের পরিচয় জানতে পারলাম। এখন আমাদের জানতে হবে এই হরকতের উচ্চারণটা কিভাবে করতে হয়। হরকতের উচ্চারণ করতে হয় তাড়াতাড়ি, অর্থাৎ এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তো চলুন এখন আমাদের উচ্চারণের পালা, কিভাবে আমরা হরফের সাথে হরকতগুলো উচ্চারণ করব। হামজা জবর আ। দেখুন এখানে আলিফ রয়েছে, আমি এই আলিফটাকে হামজা বলেছি কারণ যখন আলিফের উপরে এক জবর, এক জের, এক পেশ, অর্থাৎ যখন হরকত হবে তখন এই আলিফটাকে হামজার উচ্চারণ করতে হবে। তো আমরা এখন এটাকে হামজা বলবো। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, র জবর র, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তো ভিউয়ার্স, এখন আমাদের শেষ হয়ে গেল এক জবর। এখন আমরা শুরু করব এক জের। এক জের বলা হয় হরফের নিচে হেলানো করে যে টানটি দেওয়া রয়েছে এটিকে বলা হয় এক জের। তো আমার সাথে সাথে এখন আপনারা আবার একটু চেষ্টা করুন, অবশ্যই আপনাদের উচ্চারণগুলো ঠিক হয়ে যাবে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, র জের রি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা নুরানি কায়দার 5 নম্বর পর্বটি শেষ করলাম। এর পরবর্তীতে আসবে নুরানি কায়দার 6 নম্বর পর্ব। ওই পর্বতে আমরা পেশ এবং হরকত দিয়ে বিভিন্ন শব্দ গঠন করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।